তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সামনে এক বোন দেখতে পাচ্ছেন একটি বাচ্চা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে অনেক কষ্ট নিয়ে। আমরা তার জীবনের গল্প শুনবো সংক্ষেপে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি কোনো রকম।
আচ্ছা, কি নাম আপনার?
প্রিয়ঙ্কা।
আচ্ছা, তো এই যে এটা কে আপনার?
আমার পোলা।
আপনার ছেলে। আচ্ছা, তো এই যে আপনার বোন আপনার ছেলে নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
বাচ্চা পেটে থাকতে 27 মাসে ফেলে দিয়ে যে বিয়া করছে, তার জন্য এসে।
আচ্ছা, তো বিয়ে করে কি আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে?
হুম।
আচ্ছা, তো এখন এই যে ছেলে নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কিসের জন্য সেটা একটু বলবেন?
কেউ যদি হেল্প সহযোগিতা করে, আমার দায়িত্ব নিতে চায়, আমার বাবুর আমার, তার জন্য এসে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে এই বাচ্চা সহ কেউ যদি বিয়ে শাদী করে তাহলে আপনি মানে তার সাথে মানে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি ছেড়ে লব।
শ্রীনগর থাকেন। আচ্ছা আচ্ছা, তো আপনি কি ওখানে আপনার কি ছেলের বাবা কি ওখানে থাকে নাকি?
না না, চলে গেছে গা।
তো ছেলের চলে গেছে, আগে শ্রীনগরে ছিলেন নাকি? আচ্ছা, তো এটা কি আপনার গ্রামের দেশ নাকি আপনার হাজবেন্ডের গ্রামের দেশ?
আমারই।
আপনার গ্রামের দেশ। তো এখন কি বাচ্চা কি মানে কতদিন হয়েছে?
এখন 3 মাস।
হ্যাঁ, 3 মাস। আচ্ছা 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 আচ্ছা।
6 মাস।
তো এই যে এই বাচ্চা মানে এই বাচ্চা 3 মাসের বাচ্চা ফালিয়ে দিয়ে মানে হাজবেন্ড ছেড়ে চলে গেছে, এখন এই বাচ্চা মানে খাওয়া দাওয়া সবকিছু মানে আপনার তো অনেক কষ্ট হচ্ছে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো বলেন দর্শকের মাঝে কি কি বলতে চাচ্ছেন বলেন।
অনেক কষ্ট আছে, এর জন্যই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন,
বাইক চালিয়ে চলতে অনেক কষ্ট হয়, এর জন্য।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন তার ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। তার হাজবেন্ড তাকে ছেলে চলে গেছে, এখন তিনি বাচ্চা নিয়ে বিপদে পড়ে গেছে। যদি কোনো ভাই তার বাচ্চা সহ দায়িত্ব নিতে চায় অথবা পাশে থাকতে চান তাহলে থাকতে পারেন।
আমার বাচ্চাদের দায়িত্ব নেবে, আমার পাশে থাকতে সে যেমনই হোক,
আচ্ছা আমরা, আচ্ছা তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
যেন তার যন্ত্র তিরুল্লাহ গেম দেখতেছে বলে বলে সবাই ফোন করবো কেন?
আচ্ছা একটু হাফ করান, হ্যাঁ একটু রাখি। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 33 15 33 832।
01 33 15 33 832।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক? নাম্বারটা আবার বলছি 01331533832, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক তো চলে গেছে, তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
সে যেমনই হোক, বয়স্ক হোক কি ই হোক, আমার দায়িত্ব নেই, আমার পাশে থাকলেই হবে, বাবুর দায়িত্ব নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বাবুর দায়িত্ব নিয়ে যে আপনার সারা জীবন পাশে থাকবে তার সাথে আপনি সম্পর্ক করবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ, সে যেমনই হোক।
আপনি গ্রাম তো শ্রীনগরে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে আপনাকে সরাসরি ফোন দিবে, হ্যাঁ? আর একটু যদি সহযোগী হয় সেক্ষেত্রে আপনার সাথেই কথা বলবে।
আচ্ছা।
তো আর কিছু বলবেন?
আচ্ছা। না।
আচ্ছা, তো বিদায় নেন,
ওয়ালাইকুম সালাম।
সালাম দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন আপনি, হ্যাঁ?
আচ্ছা।
তো দর্শক আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।